জন্য আমি অনুরোধ করছি আমার স্নেহের ছোট ভাই হযরতুল আল্লামা মাওলানা শফিউদ্দিন ফয়েজি সাহেব, হাফেজ মাওলানা শফিউদ্দিন ফয়েজি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত শ্রোতামণ্ডলী, দাওয়াতে ইমানি বাংলাদেশ এর অধীনে তাহেরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশ এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স দু হাজার চব্বিশ এর তৃতীয় ও চূড়ান্ত অধিবেশনে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সফিউদ্দিন ফয়েজি। এই পর্যায়ে আদর্শ সমাজ বিনির্মাণ সংবলিত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ মোবারক হোসেন আল কাদরি, মুফতি মোহাম্মদ মোবারক হোসেন আল কাদরি, সিইও হাসনাইন ইন্টারন্যাশনাল স্কুল, ঢাকা। হুজুরের আলোচ্য বিষয় হচ্ছে সমাজ আদর্শ সমাজ বিনির্মাণে যুব সমাজকে কি কি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। মোহতারামকে মোহতারামের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য দাওয়াতে ইমানি বাংলাদেশ তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। উপস্থিত হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, আজকের এই কনফারেন্সের সম্মানিত আহ্বায়ক, এদেশের সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, হযরত উলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট আছেন সুন্নি ভাইয়েরা, রহিমানি রহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কি ঘুমিয়ে আছেন না জাগ্রত আছেন? সালামের জবাব কিন্তু পাই নাই। আজকে আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব কেবলার আহ্বানের এই প্রোগ্রামে যারা এসেছেন তারা পিওর সুন্নি, এতে কোনো সন্দেহ নাই, ঠিক না? কিন্তু সালামের জবাব যদি এত আসতে হয়, আপনাদের এশকের মাত্রা নিয়ে তো আমার কথা বলতেই হয়। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সুন্নি এবং আজকে মাওলা আলী কনফারেন্স ছোটখাটো কোনো বিষয় নয়। মনে রাখবেন, মাওলা আলী শেরে খুদা, শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা পীরানে তরিকত আছেন, আমরা যারা মুরিদান আছি, আমাদের জন্য মাওলা আলীর বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন পীরের পীর আলী থাকবে না যদি মাওলা আলীর রেকমেন্ডেশন না থাকে। সে কারণে প্রতিটা দরবার এরকম মাওলা আলী কনফারেন্স করা প্রয়োজন। আমরা এই জায়গাটাই ফিরে আসা প্রয়োজন। প্রিয় ভাইয়েরা, আমি খুব স্বল্প সময়ে দু চারটি কথা বলবো। আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শের নাম, আকীদায়ে আহলে সুন্নাত আমরা লালন করি, আমরা বিশ্বাস করি এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই হলো সঠিক আকীদা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আরো যত মতাদর্শ আছে, জামাত বলেন, সালাফি বলেন, কওমি বলেন, সঠিক পথে আছে? জোরে আওয়াজ দেন, আরো জোরে। নাই। কারণ তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক মতাদর্শের উপরে নাই। যদি সঠিক পথে আসতে হয়, সঠিক লাইনে আসতে হয়, সঠিক রাস্তায় আসতে হয়, পেয়ারা নবীর রাস্তায় আসতে হয়, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকতে হবে। এবার সেক্ষেত্রে লোক বেশি হোক আর কম হোক, ওটা দেখার সুযোগ আছে? লোক কম না বেশি দেখার সুযোগ আছে না? কোনটা সঠিক সেটা দেখব। আপনারা জানেন আমরা সুন্নিরা লোক কম না, আপনারা মাঝে মধ্যে হতাশ হন। আমি বলতে চাই, বাংলাদেশের কোন এক দরবার যদি ঢাকার ইজতেমার ময়দানে ওরস করে, টঙ্গীর ইজতেমার ময়দানে জায়গা দেওয়া জায়গা হবে? এরকম লক্ষ দরবার আছে। তবে আমরা বিশৃঙ্খলায় বিশ্বাসী নই, এটাও বলতে হয়। যেহেতু আজকে সুন্নিয়তের অবস্থান জানান দেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে, আমাদেরকে রাজধানীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান জানান দিতে হবে। ভাইয়েরা আমার, যে কথাটি বলছিলাম, লোক কম না বেশি, তার চাইতেও গুরুত্বপূর্ণ হলো আকীদা সলিড আছে কিনা। আমরা হয়তো ভুলে যাচ্ছি অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহিকে, আমরা হয়তো ভুলে যাচ্ছি আল্লামা অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদরিকে, আমরা হয়তো ভুলে যাচ্ছি শের মিল্লাত মুফতি ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহিকে। ওনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠ চাষাবাদ করে গিয়েছেন, ওই চাষাবাদকৃত মাঠে আমরা পানি দিচ্ছি।
কথা বলেন ঠিক কিনা? ওই মাঠে আমরা পানি দিচ্ছি। আমার ভাইরা, আরেকজন অধ্যক্ষ আল্লামা জলিলের বড় আজ প্রয়োজন, আল্লামা জালালউদ্দিন আল কাদরির বড় প্রয়োজন, শেরে মিল্লাতের বড় প্রয়োজন। আমরা উলামায়ে আহলে সুন্নাত যারা আছি, আমাদেরকে আজ একতাবদ্ধ হওয়া, একতা আছে আমাদের মাঝে, আরো শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করতে হলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশেষ করে তরুণ উলামায়ে কেরাম যারা আছেন, আমাকে বলা হয়েছে সংগঠন, আমাদের আহলে সুন্নাতের সংগঠনগুলোকে শক্তিশালী করতে হবে, প্রতিটা সংগঠন, এবং করতে গিয়ে এক সংগঠন আরেক সংগঠনকে কোনো অবস্থাতেই যেন প্রতিবন্ধক মনে না করি। আমার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা, এটা শক্তিশালী একটা প্ল্যাটফর্মের নাম। আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এমন এমন ইমাম চলে গিয়েছেন যাদের নাম শুরু করলে শেষ হওয়ার মতো নয়। আমরা জানি ইমাম শেরে বাংলার কথা, আমরা জানি ইমাম গাজ্জালির কথা। কি বলেন, ওনাদের মতো ইমাম কি আর আসবে? ইমাম গাজ্জালির মতো ইমাম আসবে? ইমাম আব্দুল কাদের জিলানী বড় পীর রহমতুল্লাহ আলাইহির মতো ইমাম কি আর আসবে? আল্লামা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো ইমাম আর আসবে না। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠও ফাঁকা হয়ে যাবে না। সেই জন্য আমরা যারা এই সুন্নিয়ত সাজানো বাগান পেয়েছি, এই সাজানো বাগানকে কোনো অবস্থাতেই যেন নষ্ট করার চিন্তা ভাবনা আমরা না করি। আপনারা তরুণ, এখানে অনেক তরুণ ভাইয়েরা আছেন, আপনারা বড় আশা নিয়ে এসেছেন। কে কি বলল, কোন উলামায়ে কেরাম এখানে উপস্থিত হলো, তার চাইতেও বড় কথা হলো মাওলা আলী শের খোদার ফয়েজ ও বরকত। কথা বলেন ঠিক কিনা? কি জন্য এসেছেন? যদি বলেন যে উলামায়ে কেরামের চেহারা দেখতে এসেছি, যদি বলেন উলামায়ে কেরামের বক্তব্য শুনতে এসেছি, আমি বলবো বোকামি হবে। এর চাইতেও অনেক অনেক গুরুত্বপূর্ণ হলো মাওলা আলী শের খোদার ফয়েজ বরকত হাসিল করা। এই নিয়ত, এই মকসদ নিয়ে আমরা বসতে হবে। রাজি আছি? কি বলেন, রাজি আছি? মাওলা আলী শের খোদার ফয়েজ যদি কারো মধ্যে আসে, অটোমেটিক পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? তো ভাইরা আমার, আমি দীর্ঘায়িত করব না। বলছিলাম আজকে আমরা ওয়াহাবিবাদ নিয়ে কথা বলতে ভয় পাই, সালাফিবাদ নিয়ে কথা বলতে ভয় পাই। আমার ভাইয়েরা, এই জায়গাটাই যদি আমরা কথা বলতে ভয় পাই, সাধারণ মুসলমানের ঈমান আকীদার নড়বড় অবস্থা শুরু হয়ে যাবে। আজকে আমরা ওয়াহাবিদের সাথে আপোষ করতে চাই, বাতিলদের সাথে বুক মেলাতে চাই। কোন সুন্নি আলেম বাতিলের সাথে মুখ মিলাতে পারে না। এটা আমাদের আকীদার জায়গা, এই জায়গায় কোনো আপোষ করা যাবে না, এই জায়গায় কোনো আপোষ চলবে না, প্রয়োজনে গর্দান দিয়ে দিব। বাতিলের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই। আমরা যদি বাতিলের সাথে আপোষ করি, সাধারণ মুসলমানের ঈমান আকীদার মধ্যে সমস্যার সৃষ্টি হয়ে যাবে। সে কারণে উলামায়ে আহলে সুন্নাত যারা আছেন, অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি বাতিলদের ব্যাপারে যেভাবে অকপটে বলতেন, আল্লামা জালালউদ্দিন আল কাদরি শেরে মিল্লাত যেভাবে বলতেন, তাদের আকীদাগুলো আপনাদের সামনে, সাধারণ মুসলমানের সামনে যেভাবে তুলে ধরতেন, কেন আমরা তাদের সাথে এক হতে পারি না? এটা অসম্ভব বিষয়। কোন সুন্নি মুসলমান ওয়াহাবিবাদের সাথে এক হতে পারে? কথা বলেন, কোন সুযোগ আছে? কেন পারি না? আমাদের বাপদাদার সম্পত্তি নিয়ে তাদের সাথে কোনো সমস্যা নাই, আকীদাগত বিষয়ে তাদের সাথে আমাদের সমস্যা। আমার ভাইয়েরা, তাদের এই পচা দুর্গন্ধ আকীদা যতদিন পর্যন্ত তারা তালাক দিতে না পারবে, এগুলো যতদিন ছেড়ে দিতে না পারবে, আমরা তাদের সাথে আপোষ করার কোনো সুযোগই নেই। সে কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সাজানো বাগান আমাদেরকে আরো শক্তিশালী করতে হবে, এবং শক্তিশালী করতে হলে বর্তমান সময়ে আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরির বিকল্প নাই, হুজুরের বিকল্প নাই। আমাদের সুযোগ আছে। দেখুন ভৈরবের মানুষ আপনারা কত সৌভাগ্যবান, তিনি ভৈরবের জমিনে নিজে আপনাদেরকে আহ্বান করেছেন, হুজুর নিজে আমাদেরকে আহ্বান করেছেন, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। সুতরাং ভৈরবের মুসলমান যারা আছেন, সুন্নি মুসলমান যারা আছেন, ছোট ছোট বিষয়গুলো যে মত মত পার্থক্য আমাদের মধ্যে আছে, এগুলো আকীদাগত নয়, এগুলোকে বাদ দিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্ল্যাটফর্মকে আরো কিভাবে শক্তিশালী করা যায়, পীরানে তরিকত যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন এবং সর্বস্তরের সুন্নি মুসলমান যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনকে শক্তিশালী করার কোনো বিকল্প নাই এবং আমাদেরকে অবশ্যই সে কাজ করতে হবে। আজকে বাতিলরা ভৈরবে এসে বড় বড় প্রোগ্রাম করে যায়, এখনো আমাদের ঘুম ভাঙ্গে না। ঘুম ভাঙ্গার কি সময় এখনো আসে নাই? আর কখন আসবে? আপনাদেরকে ইমানে আহ্বান রাখবো, আসুন আমরা মাঠে ময়দানে নামি, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মকে শক্তিশালী করি। আমি আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম সুন্নিয়তের স্বার্থে বলেছি, সেজন্য আমাদের কাছে, সবার কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের গুরুত্ব সবচাইতে বেশি হতে হবে। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম ও কায়েম রাখুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করুন। আমি সকলের খেদমতে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।